ইসলামী পক্ষের লোকের পক্ষে থাকতে হবে। অনেকেই ফেসবুকে গুজব ছড়াচ্ছেন। গতকালকে আমার কাছে জানতে চেয়েছিল, হুজুর ঢাকা পাঁচ আসনে ডক্টর মিজানুর রহমান আজহারিকে নাকি জামাতে ইসলাম থেকে প্রার্থী করা হয়েছে, এ ব্যাপারে বলবেন। এরকম আপনারা ফেসবুকে দেখছেন না? দেখছেন না? না, তাকে প্রার্থী করা হয় নাই এবং সেও প্রার্থী হয় নাই। আমাদের দেশ হলো গুজবের কি রাজধানী। গুজব যদি সারা দেশে গুজবের ফ্যাক্টরি থাকে, সারা পৃথিবীতে যদি গুজবের ফ্যাক্টরি থাকে, তাইলে তার রাজধানী হইল বাংলাদেশ। হাই কোয়ার্টার, হাই কমান্ড এই বাংলাদেশে। ওগো আমার ভাইয়ের, এমন গুজব ছড়ানো যাবে না। মিজানুর রহমান আজহারি ভাইকে জামাত ইসলাম থেকে প্রার্থী করা হয় নাই এবং তিনিও জামাতের এমপি প্রার্থী হন নাই। সুতরাং এইগুলো যারা ফেসবুকে লেখালেখি করেছেন আর বলছেন সুবাহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আমরা যা চেয়েছিলাম তা হয়েছে, এইগুলো বলা মানে আপনি মিথ্যায় আলহামদুলিল্লাহ পড়েছেন, আপনি মিথ্যায় সুবহানাল্লাহ পড়েছেন, আপনি মিথ্যা প্রচার করেছেন। মিথ্যা বলার জন্য এতটুকু যথেষ্ট, সে যা শুনলো তাই প্রচার করলো। ওগো আমার ভাইয়েরা, সবাইকে যে সংসদের এমপি পদপ্রার্থী হইতে হবে এমন কোনো কথা আছে নাকি? না, এমপি প্রার্থীর বাইরেও ভালো কাজ করা যায় না? যায় না? বাইরে থেকেও ভালো কাজ করা যায়, আবার প্রার্থী হয়েও ভালো কাজ করা যায়। আল্লাহ যার দিয়ে যে খেদমতটা করায় নেবেন, কাউকে দিয়ে ওয়াজ করায় নেন, আবার কাউকে দিয়ে মিছিল করায় নেন, এমন আছে না নাই? এই খেদমত নেন কে? কাউকে দিয়ে আজান দিয়াই নেন, আবার কাউকে দিয়ে ইমামতি করাই নেন, কাউকে দিয়ে ইবনে সিনাই ডাক্তারি করাই নেন, আবার কেউ ডাক্তারদের উপরে সুপারভাইজার হয়ে যায় না? যায় না? ডাক্তার না, কিন্তু ডাক্তার পরিচালনা করে, এমন আছে না নাই? তার মানে সংসদ সদস্য হইলেই যে ইসলামের কাজ করবে তা নয়, বরং সংসদ সদস্য না হয়েও সংসদ সদস্যদের পরামর্শ দেওয়া যেতে পারে না? পারে না? আল্লাহ সেভাবে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়। নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তা নাবুদ। যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তা নাবুদ। তাই নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়।
মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হয়নি তো জায়গা, যেতে হলো মামার বাড়ি। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হলো না তো জায়গা, যেতে হলো মামার বাড়ি। তাই নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। মামা বাড়ি ছাড়া এই বাড়িতে কি জায়গা হয়েছে? ওগো আমার ভাইয়েরা, আপনাদের বিবেকের কাছে একটা প্রশ্ন করি, এটা আমার জানার বড্ড ইচ্ছা, জানতে চাই আপনাদের কাছে, বিবেকের কাছে জানতে চাই, এই বাংলাদেশে যাকে রাজাকার বানানো হয়েছিল, ধর্ষণকারী লুণ্ঠনকারী বানানো হলো, মাওলানা দেলোয়ার হুসাইন সাইদি রাহিমাহুল্লাহ তেরোটা বছর কারাগারে রাখলেন। প্রথমে ফাঁসির রায় দিয়েছিল না দেয় নাই? এই রায় যেদিন দিয়েছিল, এমন একজন রাজাকার, লুণ্ঠনকারী, মানুষ হত্যাকারী, মানবিতা মানবতা বিরোধী মানুষ, অথচ সেই মানুষের জন্যে বাংলাদেশে প্রায় দেড় শতাধিক মানুষ জীবন দিয়েছে না দেয় নাই? কথা কয় না। এই জন্য আমি ওনাকে নিয়ে একটা গান লিখেছিলাম, সেই গানটা আবার এখন একটু মডিফাই করেছি। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একটি নামে সবাই যাকে চেনে, এক দুইজন নয় দেড় শতাধিক মানুষ জীবন দিল শুধু যারি প্রেমে। সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গে, সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গে, সেই মানুষটি নাই দুনিয়ায় নাই। আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই। ঠিক না বেটি? আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে, নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে। আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে, নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে। তার মুখেরই বয়ান শুনে হতো মুসলমান, বুকের সাথে বুক মিলিয়ে ধন্য কত প্রাণ। সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গে, ওই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গে, সেই মানুষটি নাই দুনিয়ায় নাই। আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই।
লাখো লোকের সমাগম হতো তার সে মাহফিলে, এসব দেখে আবু জাহেলের কলিজা যেত জ্বলে। লাখো লোকের সমাগম হতো তার সে মাহফিলে, এসব দেখে বাতিলের জানি কলিজা যেত জ্বলে। সুরে সুরে তার কেটে যেত যে আধার মানিসা, পথহারারা খুঁজে পেত সঠিক পথের দিশা। সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, ওই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, সেই মানুষটি নাই দুনিয়ায় নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই। ওগো আমার ভাইয়েরা, তেমনি ভালো কাজ যারা করে, আমার যুবক মসজিদে গিয়েছে, পায়ের টাকুনুর নিচের একটু কাপড়, আমাদের মুরব্বীরা এই টাকনু ঠিক কর আগে, এই ভাই বলে না বলে না, একটু সামনে দাঁড়াইছে যুবক, এই মুরব্বীকে সামনে, এগুলো করা যাবে? বরং যুবক মসজিদে গিয়েছে, আপনি শুকরিয়া আদায় করেন, আলহামদুলিল্লাহ আপনার জেনারেশন মসজিদমুখী হচ্ছে। ঠিক না বে ঠিক? বুড়ো মানুষ যেগুলো বেশিরভাগ নামাজি, ওরা তো যৌবনকালে মানুষের বেড়া ভেঙে বেড়াইছে। আর এখন মসজিদে যাই বাচ্চারা যদি মসজিদে যাই একটু চিল্লা ফাল্লা করে, আত্মাহিয়াতু পড়ে আর কয় শালা কাজ ছেলে রে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাতু, কাজ ছেলে চিল্লাচ্ছে রে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, ধরছি দাঁড়া সালাম ফিরোয়নি হুজুর সালাম ফিরো, এই ঠিক বলছি না বে ঠিক বলছি? এইবার সালাম ফিরে, এই কাজ চালিয়ে রে, এই এই দেখি যাই কেন, দেখি যাই নামাজে ডিস্টার্ব করে। ওরে বাবা, তুমি বড্ড নামাজি হইছ, যৌবনকালে কোনোদিন মসজিদের ধারার কাছে পাওয়া যায়নি, এখন বুড়ো বয়সে যেই বৌমা খাতি দিচ্ছে না, বউ ভালো চোখে দেখছে না, মসজিদে এসে তসবি টানার আল্লাহ।
সেটাই তো উনি বলেন যে এখানে আমাদের তো আগে আগের আমাদের প্রায় কয়টা পাঁচ পাঁচ পাঁচটা জায়গা
সত্য না মিথ্যা? আর যুবকদের কাটি করে, এই যুবকরা মসজিদে যাবে, মুরব্বীরা জায়গা করে দেবে, যুবকরা সামনে দাঁড়াও, মুরব্বীরা পিছনে চলে আসবেন, কবেন তোমাদের নেতৃত্ব দিতে হবে, সামনে যাও তোমরা। এই কাজগুলো করার দরকার আছে না নাই? এই কাজগুলো করবেন। সূরা আসর পড়েছিলাম, মনে আছে আপনাদের? সঙ্গীতও গাতি হবে, কিন্তু কেন জানি আমার এই দুই দুই একদিন তাল ঠিক করতে পারি, আর দু একদিন তাল ঠিক থাকে না। এখনো মা বোনেরা বলছে হুজুর সামনে খালি পুরুষ আছে বলে বারবার ওকে রস করেন, তা আমরা কি কেনে ঘোড়ার ঘাস কাটতেছি? এটা কথা সত্য না? ওগো আমার ভাইয়েরা, এই জন্য মা বোনদেরও কিছু আজার দরকার আছে না নাই? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহিলা সাহাবীরা এমন নিবেদিত প্রাণ ছিলেন। খানেসা রাদিয়াল্লাহু তাআলা আনহা চারটা পুরুষ সন্তান ছিল, ছেলে সন্তান ছিল। যুদ্ধের ময়দানে যখন ডাক এসেছে, ফজরের নামাজের পরে খানেসা বললেন, ওগো আমার কলেজার টুকরা, চারজন সন্তান শিগগিরই ঘুম থেকে ওঠো, চলে যাও চলে যাও নবীর কাছে, আমার নবী যুদ্ধে যাবেন, সেই যুদ্ধে লড়াই করবা ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না দিন বিজয় হয়, অথবা যতক্ষণ পর্যন্ত না তোমরা শহীদ হও ততক্ষণ পর্যন্ত লড়াই করতে থাকবা, যুদ্ধের ময়দান থেকে পালাবা না, যুদ্ধের ময়দান ছেড়ে চলে আসবা না। চারটা সন্তানকে ডেকে দিলেন, নবীর সাথে যুদ্ধে চলে গেল। সন্ধ্যা হতে হতে খানেসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে খবর আসলো, গো খানেসা, তুমি কি জানো নাকি তোমার চার চারটি সন্তান যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে? বলেন আল্লাহু আকবার। খানেসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো রব, পরকালের ময়দানে যেদিন তুমি আমাকে প্রশ্ন করবা আমার আমল বলে কি আছে, আমি তো তেমন কোনো আমল দেখাতে পারবো না। ওগো রব, তোমার কাছে ফরিয়াদ করি, ওই পরকালের ময়দানে যেদিন বলবা নেক আমল তোমার কি আছে, আমি শুধুমাত্র এতটুকু দেখাবো তুমি আমাকে চারটা কলিজার টুকরা সন্তান দান করেছিলে, আর আমি চারজন সন্তানকে আমার নবীর প্রেমে উদ্বুদ্ধ করেছিলাম, আমার রাসূলের সাথে যুদ্ধে পাঠিয়েছিলাম, সেই যুদ্ধে শহীদ হয়েছে, আমি চারজন শহীদের মা। ওগো রব, তুমি যদি চাও চারজন শহীদের মা হিসাবে আমাকে ক্ষমা করে দিতে পারো। আল্লাহর নবীর মহিলা সাহাবীরা এতটাই ত্যাগী ছিলেন, সন্তানদেরকে যুদ্ধের ময়দানে দিয়ে দিতেন। একজন মহিলা সাহাবী এসেছেন ছোট্ট বাচ্চা শিশু নিয়ে, একটা নেদা বাচ্চা নিয়ে, ছোট ওই যে ছোট বাচ্চা শিশু, এই শিশু এনে বলতেছে, ওগো নবী, আমার এই বাচ্চাটাকে যুদ্ধের ময়দানে দিতে চায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই বাচ্চাটা যুদ্ধের ময়দানে নিয়ে যেয়ে আমি কি করব? এই বাচ্চা তো যুদ্ধ করতে পারবে না, বরং তারে ধরার জন্য আরো আমার সৈন্য খরচ হবে। ওই সাহাবী বললেন, ওগো নবী, আমার এই সন্তান যতদিনে বড় হবে ততদিনে আপনি এই পৃথিবীর পরে থাকবেন কিনা আমি জানি না, আমার সন্তানের হয়তো ভাগ্য হবে না আপনার সাথে যুদ্ধে যাওয়ার, আমার সন্তানের ভাগ্য হবে না আপনার সাথে যুদ্ধ করার। আমি এমন মা হতে পারবো না যে আমি গর্ব করে বলবো আমার সন্তান বিশ্ব নবী আখেরি জামানার পয়গম্বর নবী মুহাম্মাদের সাথে ময়দানে যুদ্ধ করেছেন, এই কথা তো বলার অধিকার পাবো না। এই জন্যে এই নেদা শিশুটারে, বাচ্চা শিশুটারে এনেছি। আমার এই সন্তানটা যুদ্ধ করতে পারবে না আমি জানি, কিন্তু নবী গো, আমার এই সন্তানটাকে আপনি ঢাল বানাতে পারবেন। যখন আপনার দিকে কোনো তীর ছুটে আসবে তখন আপনি আমার এই সন্তানটাকে ঢাল হিসেবে ওই তীরটা রক্ষা করার জন্য ব্যবহার করতে পারবেন। বলেন আল্লাহু আকবার। কতটা ত্যাগ!
বাচ্চা শিশুকে পর্যন্ত এনে দিতেন। ওগো আমার যুবকেরা, মাজ মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী সবার জানা আছে, আমার কলেজার টুকরা যুবকগুলো। মাজ এবং মুয়াজ দুইজন ছোট বাচ্চা শিশু, এখনো প্রাপ্ত বয়স হয় নাই, যুদ্ধে যাওয়ার মতো বয়স হয় নাই। এসে বলল, ওগো নবী, আমরা যুদ্ধে যেতে চাই, ওহুদের আমরা বদরের প্রান্তরে যুদ্ধে যাব, আপনার সাথে যুদ্ধের শরীক হব। আল্লাহর নবী বললেন, ওগো মাজ এবং মুয়াজ, তোমরা যুদ্ধে যেতে পারবা না, তোমাদের সেই বয়স হয় নাই, তোমাদের এখনো যুদ্ধ করার মতো তেমন দক্ষ ক্ষমতা এখনো হয় নাই, দক্ষতা এখনো হয়ে ওঠে নাই। ওরা বলল, না নবী, আমরা যেতে চাই। বাইনা ধরলেন, ওগো নবী, মাহরুম করবেন না, আপনি তো দয়ার নবী, মায়ার নবী, আপনি কত মানুষের কত স্বপ্ন পূরণ করেন, আমাদের স্বপ্ন আমরা যুদ্ধে যাব, আমরা যুদ্ধে যেয়ে আমাদের জীবনটা উৎসর্গ করে দেব। আল্লাহর নবী বললেন, ঠিক আছে, তোমরা দুইজন ভাই একসাথে যেতে পারবা না, তোমাদের মধ্যে দুই ভাই যুদ্ধ, তোমরা মল্ল যুদ্ধ লাগো, তোমাদের মধ্যে যার শক্তি বেশি আমি তার এই যুদ্ধে পাঠাবো। আল্লাহর নবী দুইজনকে যখন মালা মল্ল যুদ্ধ লাগিয়ে দিলেন, মারামারি, দুইজন রে দুইজন মল্লযুদ্ধ বোঝেন তো, পাজা করে ধরে যে মারামারি, এই দুইজন মল্লযুদ্ধ লাগলো। এই মল্লযুদ্ধের মধ্যে যখন বড় ভাই ছোট ভাইকে নিচেই ফেলে দিয়েছে, এটাই তো স্বাভাবিক, ঠিক না? বড় ভাই ছোট ভাইকে নিচে ফেলে দিয়েছে, যখন নিচে ফেলে দিয়েছে, ছোট ভাই বড় ভাইয়ের কানে কানে বলতেছে, ভাই, একই মায়ের গর্ভে আমরা ছিলাম, একই মায়ের দুগ্ধ আমরা পান করেছি রে ভাই, একই বাবার ওরসের আমরা দুই ভাই, আজকে তুই আমার তলে ফেলে দিয়েছিস, এখন বিশ্বনবী তো তোরে যুদ্ধে পাঠাবে, তুই ভাই হয়ে আমারে কেমন করে ফেলে তুই একা যুদ্ধের ময়দানে যাবি রে ভাই। ভাই আমি তোরে বলি, তুই আর আমি সমান সমান হয়ে পড়ে থাকি, তুই আর আমি সমানে পড়ে থাকি, আমিও নিচেই না তুইও নিচেই না, দেখি বিশ্ব নবী কি করে। আল্লাহর নবী যখন দেখলেন কানে কানে এমন কথা বলে, বিশ্ব নবী অবাক হয়ে গেলেন, মিসমিস করে হাসলেন, আহারে যুদ্ধে যাওয়ার কত আকাঙ্ক্ষা এই দুই সন্তানের। ডাক দিয়ে বললেন, ওগো মাজ মুয়াজ, তোমাদের যুদ্ধ করা হয়ে গেছে, তোমাদের মল্ল যুদ্ধের পরীক্ষা আমার নেওয়া হয়ে গেছে, দুই ভাইয়ের এই অনুমতি দিলাম। আল্লাহর নবীর এই ছোট সাহাবা তারা যে ঘোড়ার নিচ দিয়ে নিচ দিয়ে নিচ দিয়ে আস্তে আস্তে করে যেতে যেতে আবু জাহেলকে চিনে নিতে চাইলেন। মানুষের কাছে জিজ্ঞাসা করলেন, আবু জেহেল কোনটা? লোকেরা বলল, ওইটা কেন খোঁজো তোমরা? বলল, আমরা শুনেছি আবু জাহেল নাকি নবীর মাক্কি জীবনে আমার নবীকে মক্কায় বেশি কষ্ট দিয়েছে, সুতরাং আবু জাহেলকে আমরা মেরেই তবে পৃথিবী ছাড়তে চাই। আস্তে আস্তে করে গেলেন, আবু জাহেলের উটের পায়ে আঘাত করলেন, নিচু হয়ে পড়ে গেল। তারপর আবু জাহেলের উপরে আঘাত করলেন। ওগো আমার যুবকেরা, যে মাজ এবং মুয়াজ নিজেদের জীবনের জীবনের আকাঙ্ক্ষা ভুলেছেন রাসূলকে ভালোবেসে, যেই মাজ এবং মুয়াজ রাসূলকে ভালোবেসে যুদ্ধের ময়দানে গিয়েছেন, আজকের যুবকেরা, তরুণেরা, কিশোরেরা এবং বৃদ্ধ মানুষও যারা রয়েছেন, তারা সেই রাসূলকে ভালোবেসে নিবেদিত প্রাণ হতে রাজি আছেন না নাই? আছেন? সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়। নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তা নাবুদ। যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তা নাবুদ। তাই নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হয়নি তো জায়গা, যেতে হলো মামার বাড়ি। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হলো না তো জায়গা, যেতে হলো মামার বাড়ি। তাই নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। মামা বাড়ি ছাড়া এই বাড়িতে কি জায়গা হয়েছে? ওগো আমার ভাইয়েরা, আপনাদের বিবেকের কাছে একটা প্রশ্ন করি, এটা আমার জানার বড্ড ইচ্ছা, জানতে চাই আপনাদের কাছে, বিবেকের কাছে জানতে চাই, এই বাংলাদেশে যাকে রাজাকার বানানো হয়েছিল, ধর্ষণকারী লুণ্ঠনকারী বানানো হলো, মাওলানা দেলোয়ার হুসাইন সাইদি রাহিমাহুল্লাহ তেরোটা বছর কারাগারে রাখলেন। প্রথমে ফাঁসির রায় দিয়েছিল না দেয় নাই? এই রায় যেদিন দিয়েছিল, এমন একজন রাজাকার, লুণ্ঠনকারী, মানুষ হত্যাকারী, মানবিতা মানবতা বিরোধী মানুষ, অথচ সেই মানুষের জন্যে বাংলাদেশে প্রায় দেড় শতাধিক মানুষ জীবন দিয়েছে না দেয় নাই? কথা কয় না। এই জন্য আমি ওনাকে নিয়ে একটা গান লিখেছিলাম, সেই গানটা আবার এখন একটু মডিফাই করেছি। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একটি নামে সবাই যাকে চেনে, এক দুইজন নয় দেড় শতাধিক মানুষ জীবন দিল শুধু যারি প্রেমে। সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গে, সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গে, সেই মানুষটি নাই দুনিয়ায় নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই।
আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই। ঠিক না বেটি? আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে, নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে। আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে, নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে। তার মুখেরই বয়ান শুনে হতো মুসলমান, বুকের সাথে বুক মিলিয়ে ধন্য কত প্রাণ। সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গে, ওই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গে, সেই মানুষটি নাই দুনিয়ায় নাই। আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই। লাখো লোকের সমাগম হতো তার সে মাহফিলে, এসব দেখে আবু জাহেলের কলিজা যেত জ্বলে। লাখো লোকের সমাগম হতো তার সে মাহফিলে, এসব দেখে বাতিলের জানি কলিজা যেত জ্বলে। সুরে সুরে তার কেটে যেত যে আধার আমানিশা, পথহারারা খুঁজে পেত সঠিক পথের দিশা। সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, ওই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, সেই মানুষটি নাই দুনিয়ায় নাই। আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই। এই গানের প্রথম লাইনে কি বলেছি? টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একটি নামে সবাই যাকে চেনে। দ্বিতীয় লাইনে বলেছি এক দুইজন নয় দেড় শতাধিক মানুষ জীবন দিল শুধু জারি প্রেমে। জীবন দিয়েছে না দেয় নাই? সাতক্ষীরায় আপন দুই ভাই শহীদ হয়েছেন। ওগো আমার ভাইরা, প্রায় দেড়শো মানুষ জীবন দিলেন যেই মানুষটার ফাঁসির রায় শুনে। অথচ এই দেশ যাদের, এই দেশ যার বাবার, এমনকি এই দেশের জাতির পিতা যিনি, তার মেয়ের ফাঁসির রায় হওয়ার পরে একজনও জীবন দিয়া তো দূরের কথা, রাস্তায় এসে দাঁড়াইল না। তাইলে আমার প্রশ্ন হইল, এই দেশের জাতির পিতার মধ্যে কি কোনো ভেজাল ছিল? কথা কয় না। এটা আপনাদের বিবেকের কাছে প্রশ্ন আর কি, যে যেই মানুষটা এই দেশের জন্য কি ছিল? রাজাকার, তাদের ভাষায় কি ছিল? রাজাকার, মানবতা বিরোধী, লুণ্ঠনকারী, চুরি, হত্যা, এমন কোন অপরাধ নাই যে অপরাধের মামলা তার নামে দেয় নাই। এই মানুষটার ফাঁসির রায়ে এত লোক জীবন দিল, অথচ এই দেশ এনেছে বাপের দেশ, তারপরে হইলো জাতির পিতা বাপ, সেই মেয়ের ফাঁসির রায়ে অন্তত দুই একজন ত্যাগ স্বীকার করা দরকার ছিল না?
যেহেতু ত্যাগ স্বীকার করে নাই আপনার কর্মীরা, সুতরাং দাদার দেশ থেকে এত লাফানোর দরকারও নাই, ঠিক না বে ঠিক? কারণ যারা রাস্তায় নামে না আপনার জন্যে, তাদের নিয়ে আপনি তাদের জন্য আপনার কথা বলার দরকার কি? বরং ওখানে থেকে আল্লাহ বিল্লে করেন, আল্লাহ যদি মাফ করি ওখানে পরকালে নিয়ে যায়, সেটাই ভালো, ঠিক কি না? ঠিক না বে ঠিক? এদের তো খালি আছে মুখির জোর, কে জোর? যদি ওবায়দুল কাদের চাচা এখন পৃথিবীতে থাকতো তাহলে উনি বলতো, অনেকেই ভাবে তিনি পালিয়েছেন, তিনি পালাননি, হিজরত করেছে। ভাইরা আমার, আমার মা বোনেদের ওয়াজ শোনাতে চায়, কিন্তু আমার যুবকদেরও আমার পুরুষদের ওয়াজের দরকার আছে না নাই? সেদিন বলতেছে, হুজুর গো, স্ত্রী খেদমত করে না, একটু ওয়াজ করে দেন। যখন বলতেছে মুখ থেকে ধূমপানের গন্ধ, আমি বললাম তোর মুখের যে দুর্গন্ধ, এরপরে যে তোর বউ আছে এটাই তো বড় কথা, খেদমত খুঁজিস কে জন্য? ঠিক না বে ঠিক? তোর মুখে যে দুর্গন্ধ, সুসো পচা খালু তো এত গন্ধ হয় না, এরপরে যে তোর বউ আছে এটাই তো বড় কথা, আবার কি খেদমত লাগবে তোর? ঠিক না বে ঠিক? স্ত্রীরা যে খেদমত করবে, স্ত্রীদের দায়িত্ব কি আপনি পালন করেন? আল্লাহর নবী স্ত্রীকে বললেন, চাঁদনি রাত চলো দৌড়াই, একটু প্রতিযোগিতা করি, ওই দূরে পাহাড় দেখা যায়, দৌড়াবো কে ফার্স্ট হয় দেখবো। দৌড়ালেন। আল্লাহর নবীর স্ত্রী আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফার্স্ট হয়ে গেলেন। আল্লাহর নবী বললেন, আল্লাহর নবীর কাছে যখন আল্লাহর নবী যখন পরবর্তী পৌঁছালেন, আয়েশা বললেন, ওগো নবী আপনি দৌড়ায় পারেন নাই, আমি কিন্তু জিতে গেছি। আল্লাহর নবী বললেন, অসুবিধা নাই। আবার কিছু সময় অতিবাহিত হওয়ার পরে, কিছু মাস যাওয়ার পরে আল্লাহর নবী বললেন, ওগো আয়েশা চলো আজকে চাঁদনি রাত আছে, আমরা দৌড়াই, দেখা যাক কে ফার্স্ট হয় সেকেন্ড হয়। দৌড়ালেন, এবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফার্স্ট হয়ে গেলেন। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পিছনে পৌঁছালেন এবং মাথাটা নিচু করে রইলেন। বিশ্ব নবী বললেন, আয়েশা আমি তোমার স্বামী, তুমি আমার স্ত্রী, আমার কিছু শ্রেষ্ঠত্ব তো আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আগের দিন তুমি আমার হারিয়ে দিয়েছিলে, আজকে আমি তোমার হারিয়ে দিয়ে আমরা একে অপরকে সমান করে দিলাম, ড্র করে দিলাম। বলেন আল্লাহু আকবার। আমার রাসূল যুদ্ধের যেমন নেতৃত্ব দিয়েছেন, তেমনি ভাবে আবার স্ত্রীদের নিয়ে মরুর প্রান্তরে দৌড় প্রতিযোগিতা করেছেন। এখনকার সময়ের মতো যদি র্যাকেট থাকতো, বিশ্ব নবী চাঁদনি রাতে স্ত্রীর সাথে র্যাকেট খেলে প্রমাণ করে দিতেন, ওগো আমার উম্মতেরা শুনে নাও, তোমাদের স্ত্রীদের ভালো রাখার জন্য মাঝে মাঝে বিনোদনের দরকার আছে না নাই? স্ত্রীর সাথে স্ত্রীর কোনোদিন বাইকের পিছনে নিয়ে মার্কেটে যায় না, কিন্তু যদি মকসেদের বউ বলে যে ভাই আমার একটু ইবনে সিনাই নিয়ে যাও, না আমি আসতেছি, ও বাবা নিজের বড় ডাক্তারের কাছে নিয়ে যেতে চাই না, পরের বড় ডাক্তারের কাছে নিয়ে যায়, এমন আল্লাহর বান্দা আছে না নাই? ওরে বাবা, সারাদিন সিনেমা দেখবে, চায়ের দোকানে পরিমণি নুরা লাইলা নাকি রুনা লাইলা, তারপরে শাকিব খান, শাহরুখ খান, কারিশমা কাপুর নাকি কারিনা কাপুর, তারপরে রাশ্মিকা মান্দানা, আছে না নাই? এইগুলো দেখবে আর আমাদের কাছে এসে বলবে, হুজুর আমার বউয়ের জন্য দোয়া করে দেন, সে সারাদিন সিরিয়াল ছাড়া কিছু বোঝে না, বোঝে না। তুমি চায়ের দোকানে পরিমণি, কারিনা কাপুর, ঐশ্বরিয়া রায় মেরে বেড়াবা আর মনে করবা তোমার স্ত্রী যাই নামাজে তাসবিহ জপতেছে, তা হবে না, তা হবে না। ঠিক না বেঠে? আগে তোমার ভালো হতে হবে, এমন ভালো হতে হবে তুমি আগে নামাজি হও। তুমি যদি আজান হলে মসজিদে যাও, আমার ভাইয়েরা, আপনি যদি আজান হলে মসজিদে চলে যান, আপনি যদি তাহাজ্জুদের সময় উঠে চা তাহাজ্জুদের যায় নামাজে, আপনি যদি নিজেকে নিবেদিত প্রাণ হিসাবে উপস্থাপন করেন, আপনি যদি ফজরের সময় শীতের কম্বলটাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে মসজিদে চলে যান, একদিন, দুই দিন, তিন দিন, পাঁচ দিন দেখবেন আপনার স্ত্রীরে বলা লাগবে না, অটোমেটিক তিনিও আপনার সাথে যাই নামাজে দাঁড়িয়ে যাবে। ঠিক না বেঠেক? আপনি যদি অন্য নারীর দিকে না তাকান, আপনি যখন রাস্তায় চলবেন অন্য নারীর দিকে তাকান না, অন্য নারীদের সাথে কথা বলেন না, আপনার স্ত্রী ছাড়া অন্য কারোর আপনার ভালো লাগে না, এমন যদি চরিত্র আপনার হয়, দেখবেন আপনার স্ত্রীও আপনার বাইরে আর কারোর সাথে কথা বলে না রে, কথা কয় না। কিন্তু আমাদের স্বামীরা কেমন? স্ত্রী বলতেছে, আমার কামাল ভাইয়ের স্ত্রী বলতেছে কবির বিন সামাদের একটু দাওয়াত করবা, আমি একদিন এড়িয়ে মোরগ রেখে দিছি, জবাই করে খাওয়াবো। কি মোরগ? আমার দাওয়াত দিয়েছে। আমি বললাম কামাল ভাই নামাজ পড়েন নাকি? বলছে হুজুর আমি তো নামাজ ঠিক মতো পড়ি না। এই বসেন আরেকটু সময়, কষ্ট হচ্ছে বাবা? কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে বাজান? আরেকটু সময় কি যাবো? দশ মিনিট, দশ পনেরো বিশ মিনিট, হ্যাঁ একটুখানি। হ্যাঁ মা বোন এই কথাটা বলিনি। বলতেছে বাবা, আমি বললাম কামাল ভাই যেই বাড়ি নামাজ পড়ে না স্বামী, ওই বাড়ি আমি দাওয়াত খাই নে রে। বাড়ি যেয়ে যখন বলেছে, বলছে তাইলে তুমি নামাজ পড়া ধরো। বলছো আমার হবে না, হবে না, তাইলে আমি মানত করেছি ওই এড়ে মোরগটা হুজুরির খাওয়াবো। এখন মানত তো পূরণ করা লাগবে, কারণ হাদিসই আছে মানতে কল্যাণ অকল্যাণ কিছু নেই, কিন্তু মানত করলে পূরণ করা লাগবে, এটাই ওয়াজিব আপনার জন্য। এখন হাদিস মানতে হবে। আপনি যাই হোক করে একটু কবিরের দাওয়াত করেন। বলছে ঠিক আছে অসুবিধে নেই, আরো পাঁচ সাত দিন যাক, তারপরে হুজুরি যেই বলবান আমি নামাজ পড়া ধরেছি। কয় নামাজ না পড়ে এই কথা কেমনে বলবা? কয় আমি হাদিসে আমপাড়ায় পাইছি যে স্ত্রীর জন্য মিথ্যে বলা জায়েজ আছে। হাদিসে আমপাড়ায় খুঁজে পেয়েছে স্ত্রীর জন্য মিথ্যে বলা জায়েজ আছে। যেই কয় তাও হোক অসুবিধা নেই, দাওয়াত করো। আমার দাওয়াত করেছে হুজুর, আমি নামাজ পড়া শুরু করেছি, এইবার দাওয়াত নেন। আমি দাওয়াত নিয়েছি, যাইয়ে দাওয়াতে যখন খাতি বসেছি, বলছি কামাল ভাই বলেন ফজরের ফরজ নামাজ কয় রাকাত? বলছে হুজুর খাওয়ার সময় কথা কথি নেই। কত বড় আল্লাহর ওলি।
আমি বললাম সেটা আমি বুঝবানে, খাওয়ার সময় কথা বলা যাবে কি যাবে না সেইটাই আমি বুঝবানে রে। আপনি বলেন ফজরের ফরজ নামাজ কয় রাকাত? আসলে কি আপনি নামাজ পড়েন? কয় হুজুর পড়ি। ফজরের ফরজ নামাজ কয় রাকাত? ও তো মা জানে না, কারণ আল্লাহর বান্দা মসজিদে যায় না। স্ত্রী রান্নাঘরতে দেখাইতেছে, বলো দুই রাকাত, দুই রাকাত।